প্রভাত বন্ধুরা, সকলকে মায়ার পরিবারে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে আমি মায়া হাজির হলাম। আজকে একটা বিশেষ দিন, হোলির দিন। এই দিন সবাই রং খেলে ঠিক কথাই, কিন্তু আমার বাড়িতে রং খেলা হয় না। শ্বশুরবাড়িতে রং খেলা হয় না বলবো না, বিকেলবেলা আবির খেলা হয়, সমস্ত লোকজন আসে, সবাই আমাদের গুরুদেবের উৎসব হয় এই দিন, প্রচুর লোকজন খাওয়া দাওয়া করে। এই জন্য আমরা এই দিনকে মানে রং খেলে উঠতে পারি না। আর দেখো আমি একটা নতুন শাড়ি পরে নিচ্ছি, এটা আমি বলেইছিলাম বিবাহবার্ষিকীতে বর দিয়েছে আজকে পরার জন্য। আর এই দেখো আমি শাড়িটা পরে নিচ্ছি। এবার পুজোর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আমাদের নিচে, এটা তো দেখতে পাচ্ছি এটা আমার শাশুড়ি মা, আর এটা হচ্ছে আমি যে ঘরটায় থাকি তার নিচের ঘরটা।
হচ্ছে জামা পরছে।
এখানে পুজোর আয়োজন হচ্ছে। আর এখানে এই গলিটায় আমার, এটা হচ্ছে মাসতুতো ননদ, এই রান্না করে। আপাতত এ এবছর সত্তর জনের রান্না হচ্ছে এখানে। সত্তর জনের রান্না আমাদের আগের দিন থেকেই সমস্ত আনাজপাতি যে দেখতেই পাচ্ছ গুরু বোন আছে সমস্ত মায়ের, তারাই এসে কাটাকুটি করে।
হ্যাঁ, হুম, বলো বলো।
আর সবাই মিলে হাতে জোগাড় যান্ত্রিক করে এই রান্না বান্নাটা কমপ্লিট হয়।
চাল দেবে, দিয়ে আনবো।
আর কিন্তু রান্নার যে দায়িত্বটা পুরোপুরি মেনলি থাকে হচ্ছে আমার এই মাসতুতো ননদের হাতে। মানে মাসতুতো ননদ এত সুন্দর রান্না করে যে মানে বলার কথা না, মানে আড়াইশো তিনশো জনের রান্নাও ও করে দিতে পারে। কিন্তু এবারে আমাদের সত্তর জনের রান্নার আয়োজন হচ্ছে, নিরামিষ রান্না সমস্ত কিছু।
রান্নার উনান তুলছো?
সকালবেলা পুরো অনুষ্ঠান হয়, মানে কি বলবো পুজো আচ্ছা সকালবেলাটা হবে, আর বিকেলবেলা সবাই মিলে, আমরা শুধু ঘরের বউরা যাই না, কিন্তু বিকেলবেলা সবাই মিলে আমরা আবির খেলতে, আমি বেরাই না, আমাদের ছোট বাচ্চা যারা আছে, আমার মেয়ে সব ননদের মেয়েটে সবাই মিলে আবির খেলতে যায়।
আর ভয়ে তুললাম, খাবার তুলিও তুলেছি।
আর এখানে দেখো আমি একটুখানি বসে মানে কচুরি হচ্ছে, লুচি তরকারি সবাইকে একটু সার্ভ করে দিচ্ছি।
এই নে তুই মিঠিকে দিবি।
আর এদিকে তো শাশুড়ি মার এই ঘরটা তো, এই ঘরটাতে নিত্য পুজো হয়, সেই নিত্য পুজোর দিন নিত্য পুজোর আয়োজন এই ঘরটাতে করা হয়। আর এখানে এই যে দেখছো নিমাই, এটা নিয়ে বিকেলবেলা বেরোনো হবে। আর ওই যে ওই আর একটা ঘর হচ্ছে আমার শাশুড়ি মার নিচের ঘর, যেটা মানে আমার ওপরে দুটো ঘর, তার লাগোয়ায় নিচেও দুটো ঘর আছে।
হুম হুম, আসছে। হ্যাঁ, খেতে দিয়েছি, খাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, সবাইকে দিয়েছি।
এটা শাশুড়ি থাকে এই ঘরটায়। দেখতে পাচ্ছি যে খাট আছে, এই ঘরটাতেই শাশুড়ি থাকে। আর ওই ঘরটা হচ্ছে মায়ের মানে পুজোর ঘর, এখানে পুজোর ঠাকুর গুরুদেব সব থাকে। এটা হচ্ছে আমাদের বারান্দা এই ঘরে।
কিরম খেলি?
আর এই ওপরে দেখো এটা হচ্ছে আমার ননদের মেয়ের মেয়ে, এরা সবাই মিলে বসে এখন এ খাচ্ছে, কি বলবো টিফিন করছে।
ভালো খেয়েছিস না বাজে? কটা খেলো? তার আমি এই এক নাগাড় এই দিক দিয়ে তুলছি ফটোটা।
খুবই দুষ্টু আর খুবই সুইট। এর নাম হচ্ছে মাহিকা।
আর মানে এদিকে নিচে সমস্ত কিছু আয়োজন সব চলছে। আর আমি এসে গেছি, ওদের একটু খাবার দিয়ে গেলাম, ওরা বসে বসে খাক, তারপরে আবার আমি এ করবো। আমিও এখনও খেয়ে উঠতে পারিনি, সবাইকে খাওয়া দাওয়া দেয়া এই করতে করতেই সময় চলে যাচ্ছে, কিন্তু খাবারটা আমি নিয়ে আসছি নিচ থেকে, তারপর আমি খাবো।
তাহলে আর আনবে আর আনবে না।
হ্যাঁ আনতে পারে, বিকেলে হয়তো আনবে, বা তাড়াতাড়ি চলে যাবে, জন্মদিন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই, ওটার জন্যই যেতে হবে না, জন্মদিন মানাতে হবে।
দেখো এখানে লাস্ট ফিনিশিং, এবার পায়েস হবে, দুধগুলো কেটে নিচ্ছে, আর এদিকে বেগুনির বেগুন কাট কাটা হচ্ছে। এগুলো লাস্ট ফিনিশিং, এগুলো তো গরম গরম তৈরি করবে। ওদিকে চাটনি, তারপরে শুক্তো, আলু পটল, পনির, সমস্ত কিছুই হয়ে গেছে। টিফিনের জলখাবার। আমার এই ভাইজি এসছে, মাসি এসছে, আমার ভাই আর ভাইয়ের বউ আসতে পারে না, এই রঙে বেরোয় না ওরা, ওদের প্রসাদ দিয়ে আসা হয়। আর এখানে দেখতে পাচ্ছ বেগুনের বেগুনির বেগুন কাটা হচ্ছে। আর ওদিকে মনে হয় এখন চলছে ডালও হচ্ছে, ডালের সাথে বেগুনি শাক ভাজা হবে। আর তোড়জোড় চলছে। আমাদের মানে অনেকজন আসে তো, মানে কষ্ট হয় না। আর আমি সকালে যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটাকে খুলে নিয়েছি, তার কারণ হচ্ছে আমি এত মোটা শাড়ি পরে কাজ করতে পারছি না। আর আমার যা তো এসছে, কিন্তু জায়ের বাচ্চাগুলোরও আবার জন্মদিন, দুটো বাচ্চার, ওরাও চলে যাবে তাড়াতাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এই ঘরটা, এই ঘরটা হচ্ছে তোমার এই ঘরটাতে পুজো হচ্ছে। নিচের আমার সিঁড়ি দিয়ে নেমে যে ঘরটা, ওইখানে গুরুদেবকে রাখা হয়েছে, ওখানে ঠাকুরের পুজো হচ্ছে। এখানে সবাই পুজোতে কি বলবো, সবাই মিলে আনন্দ করছে। পুজো এখনো হয়নি, পুজো চলছে। আমার নিচে কাজ করতে করতে খুব জল তেষ্টা পেয়ে গেছিলো, আমি এসে একটু জল খেয়ে নিচ্ছি। আর এত কচুরিগুলো খেয়ে মানে এত সুন্দর হয়েছে লুচিটা, এত সুন্দর হয়েছে কচুরির মতো, ঢাকাই কচুরির মতো খেয়ে না পেটটা যেন কেমন করছে। আমি ওই জন্যই জলের বদলে একটুখানি থামস আপ লিমকা খেয়ে নিলাম ওপরে এসে। আর আজকে তো আমার মানে ভীষণ গরমও লাগছে, এত নিচ ওপর করে কাজ করছি তো। আর আজকে কেমন যেন একটা সাদা মাটা কিছুই পরিনি আমি, একদম প্লেনভাবে রয়েছি। আর এই যে দেখো লাস্ট মোমেন্টে আমি তোমাকে তোমাদের দেখাচ্ছি, এই যে এটাই হচ্ছে আমাদের গুরুদেবের এ জায়গা। এই দেখতে পাচ্ছ গুরুদেবের পুজো হচ্ছে।
এখানে আমাদের এবার শেষ পর্ব, এবার আমরা আবির দিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে। এগুলো হচ্ছে ভোগের প্রসাদ রাখা রয়েছে ঠাকুরের। আবার বিকেলবেলা, এখন সকালবেলা এই পুজো হলো, আপাতত দেড়টা অবধি পুজোর পর এরপর খাওয়া দাওয়া হবে। আবার পাঁচটায় প্রসেশন বেরোবে, সবাই মিলে দোল খেলতে খেলতে বেরাবে, সবাই রং খেলে আসবে। এই যে সব আবিরের পর্ব চলছে। খুব বড় করে আমাদের উৎসবটা পালন হয়। শ্বশুর থাকতে আরও বিশাল করে হতো, এখন অতটাও হয় না। এখন যে যার আলাদা হয়ে গেছে, যে যেরকম থাকে। শাশুড়ি একা থাকে, শাশুড়ির মতো শাশুড়ি বেশিরভাগটা গোছগাছ করে, আমি অত পারি না পড়ানো। তারপরে হচ্ছে মেয়ের কলেজ টলেজ করে আমার অতটাও হয়ে ওঠে না। যাবতীয় এই সে সাজানোর এটা আমার বরই করেছে। আর যাবতীয় সাজা মানে যত আন মানে কি বলবো, ফল থেকে আরম্ভ করে সবজি বাজার সব আমার বর গেছে, কিন্তু শাশুড়ি বেশিরভাগটা মানে কমপ্লিট করেছে। মানে একা হাতে যে উনি এখনও এত কিছু করতে পারে, আমরা তো হলে পারবোই না। মানে আমরা ওনার বয়সীতে হলে মানে কি যে করবো তাও জানি না। এখন তো একটা কাজ করতে গেলেই আমরা হাঁপিয়ে পড়ি। আর এখানে দেখো একটু রং খেলা চলছে। রং খেলা বলবো না, ঠাকুরের পায়ে আবির দেওয়ার পর একটু আবির খেলা চললো একটুখানি। আর এই যে সব গুরু ভাইরা, এরাই হচ্ছে সঙ্গে গান বাজনা সব করেছিল, এরা আবার খেয়ে নিচ্ছে, তারপর মায়েরা খাবে। দেখতে পাচ্ছ সবাই মিলে বসেছে একসাথে। এরকম ভাবে আটটা ব্যাচ আমাদের কমপ্লিট হয়েছিল, আটটা ব্যাচে। আর এইবার হচ্ছে বিকেলবেলা একেবারে শেষ পর্যায়ে এখন আমাদের এ বেরোবে, বেরিয়ে গেছে।
আর একজন, ওটা আমার ননদ।
দেখো আমি একটা বইয়ের সাথে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই বেরিয়ে গেল, আমি যাই না, মানে আমাদের বাড়িতে আমার আমরা যাই না, বাচ্চারা যায়।
কাজের বাড়িতে এত তাড়াতাড়ি করলে হয়? হ্যাঁ না হয়, এরকম করে বললে মানুষ অসন্তুষ্ট হয়। না কিছু নেই, তোমরাই সঙ্গ করো, তোমরাই ঘুরে দেবে, কি করো কি করো তোমরাই জানো, এইসব করো কথাবার্তা। যে দেখো আমি
দেখো ঠাকুরের এই এইটা হচ্ছে আমাদের ঘরের একটা, এখানে ঠাকুরের পুজোটা হয়েছে আমাদের গুরুদেবের। আমাদের আর আবির খেলা হয় না, মানে পুজোর দিন আর আবির খেলা হয় না, বুঝতে পেরেছো? বাড়িতে এত লোকজন থাকে, সব থাকে, আর পুজোর দিনে আর আবিরটা খেলা হয় না কোনোদিন। আর আমিও ঠিক আবির, আমার মেয়ে আমি খেলতে ভালোবাসি না, কিন্তু তাও মেয়ে গেছে খেলে আসুক।
এটা আমার বরই সাজিয়েছে সব। আমাদের এই যে গুরুদেব, শ্রীগুরু।
দেখো ওরা পাঁচটায় বেরিয়েছিল আর এখন বাজে সাড়ে ছটা, ওরা সবাই চলে এলো। আমাদের এখানেই আমাদের উৎসব শেষ হলো। আর দেখো কত রং মেখেছে, আবার নিচেও রং মাখামাখি চলছে। আমি তো ভয়তে নামি না, আমার না রঙে খুব অ্যালার্জিক, মানে রং গায়ে দিলেই একদম অ্যালার্জি বেরিয়ে যায়। আর এরা খুব মানে অনেকটা করে আবির মেখেছে। এই যে আমার মাসি আসছে, আমার ভাইজি আসছে, এরাও রং মেখে দেখো ভূত হয়ে আসছে। রং বলতে রং আবিরের মধ্যে ওরা রং দিয়ে দেয়, কিন্তু আমার একদম ভালো লাগে না, আমি রঙে প্রথম থেকেই অ্যালার্জি।
এই আসতে করা।
চলে এলো। এবার এভাবেই আমাদের মানে দোলের দিনটা খুব আনন্দ সহকারে কাটে। দেখতে পেয়েছো পুচকুটা উঠছে, আর ও তো সারাদিন আমার কাছে নিচে ভয় পাচ্ছে এত লোকজন দেখে। আর এইভাবেই আমাদের সারাদিনটা মানে দোলের দিনটা আমাদের এভাবেই কেটে যায়, খুব আনন্দ করে কাটে।
না না, মিঠি যায়নি।
খুব একটা আমাদের রং খেলা হয় না, কিন্তু এই বিকেলবেলা একটু আবির খেলা হয়, সবাই একটু আনন্দ করে, খাওয়া দাওয়া করে। এই দিন পুরোপুরি আমাদের নিরামিষ থাকে।
এই বিছনায় উঠবি না।
রং
রং না আবি।
ও আবির।
আমি না রং রং। মিঠি তুই বেঁচে গেছিস।
ওই বললাম না, এসে খালি দুটো বিয়ে লিখলাম, তার তার মধ্যে গল্প। অগ্নিমা তো জানেন কি গল্পবাজ।
আরে দেখো রাত এখন বাজে এগারোটা, এগারোটা বাজেনি দশটা বাজে।
খেয়ে নাও বাবা, ওইটুখানি ভাতটা ওটা লাস্ট খেয়ে নাও, খেয়ে নাও শোনো মা, খেয়ে নাও।
আর এই পুচকোটা নিরামিষ দিয়ে কিচ্ছু খাবে না, ওর কিচ্ছু ভালো লাগছে না। ওকে আমি একটু ডিম মাখন দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি, সেজন্য ওপরে নিয়ে এসেছি।
আস্তে আস্তে আস্তে।
আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট দিও। তাহলে টাটা।